জয় হিন্দ দোস্ত, আমি রাহুল, আপনারা দেখছেন Rahul snake saver YouTube channel. তো আজকে পনেরোই আগস্ট আর স্বাধীনতার দিবস। আজকের দিনেই আমাদের ভারত স্বাধীন হয়েছিল। তো আজ দুদিন ব্যাপী আমরা যে কখানা সাপ আমাদের এই মার্কেট থেকে আমরা উদ্ধার করেছি বিভিন্ন মানুষের ঘরে, আমি ওটা দেখিয়েছি। এবং অনেক সময় এমনটা দেখতে পাওয়া যায় যে সবসময় ভিডিও ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবকটা ভিডিও আপলোড করাও সম্ভব হয় না, একা মানুষ। তো ওইরকমই আমি বলবো আজকের ব্লগটা সম্পূর্ণ একটু আলাদা রকম। আজ ভারত স্বাধীনের দিন, অর্থাৎ পনেরোই আগস্টে যে ভারত স্বাধীন হয়েছিল তার ব্যাপারে আমি এই জামাইকে বলবো। ইনি আমাদের জামাই, উনি আমার বাড়ির এখানে ছিলেন, উনি বলছেন আমিও আপনার সঙ্গে যাব। তো আজ পনেরোই আগস্ট উপলক্ষে এনাকে বলবো দু চার কথা আমাদেরকে বলতে, এবং তারপরে যে কখানা প্রাণী আমরা রেস্কিউ করেছিলাম এই অভয়ারণ্যের মধ্যে আজাদ করে দেখাবো একসঙ্গে সবাই মিলে। জয় হিন্দ, জয় ভারত। তো তোমার কি ধারণা আজকে এই পনেরোই আগস্ট উপলক্ষে?
আমার ধারণা এই যে রাহুল ভাই, রাহুল দণ্ডপাট এর নাম, খুবই ভালো কাজ করছে সমাজের, আমাদের অনেক সেবা করছে। রাত্রি একটা দুটো আড়াইটা তিনটা যখনই ওকে ফোন করে কেউ ডাকে সঙ্গে সঙ্গে যায় এবং মানুষের উপকার করে। তো তোমরা সবাই একটু চেষ্টা করো যাতে ও এই সেবাটা যেমন চিরদিন করতে পারে। আমাদের খুব উপকার হচ্ছে আমাদের এই এলাকায়। হ্যাঁ, আর
এবং এখান থেকে আমি আর একটা ছোট্ট বক্তব্য বলবো। আমি এর আগে অনেককেই জানিয়েছি যে দাদা দেখুন, আমার তো একটা ফ্যামিলি রয়েছে, আপনারা আমাকে ডাক করান সাপ বেড়ালে, আমি না ছুটে এসেও থাকতে পারি না। তো এর আগে আমি অনেক জায়গায় আলোচনাও করেছি। আমি চাই উপর থেকে আমার জন্য সেফটির জন্য একটা বন্দোবস্ত করে দেওয়া হয়। আমার ফ্যামিলি রয়েছে, আমি লোকের উপকার করতে গিয়ে নিজে যদি বিপদের সম্মুখীন হয়ে যাই তাহলে আমার যে ফ্যামিলি রয়েছে ওরা কিন্তু হ্যারাসমেন্ট হবে।
হুম
আমি বারংবার রিকোয়েস্ট করে বলবো, আমার এই ভিডিওটা উপর থেকে যারা দেখছেন ওনারা যেন একটু গৌর করে আমার সেফটির জন্য একটু বন্দোবস্ত করে দেন।
সবাই চেষ্টা করবেন একটু, না এটা করতে হবে, কারণ আমাদের এই এলাকায় আর কেউ নেই, এ একা আছে, একা মানুষ এবং ফ্যামিলি আছে ওর।
আপনারা কি বলেন?
আপনারাও সবাই একটু চেষ্টা করবেন, আমিও চেষ্টা করছি যতটা সম্ভব যেন ওর সেফটিটা একটু আমাদেরকে দেখে দিতে হবে, ওইটা আপনারা একটু চেষ্টা করবেন।
ওটা আমি করতে পারছি না সেফটিটা কিছু অর্থের অভাবে। আমি গরিব ফ্যামিলি থেকে বিলুপ্ত করি, আপনারা ছানবিন করে দেখতে পারেন। না হলে আমার চ্যানেলে একদিন ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমার বাসা এবং আমি কোন জায়গার উপরে বাসস্থান করি সবকটা একদিন ব্লগের মাধ্যমে এসে দেখাবো। তো আজকে আমরা আর বেশি কিছু বললাম না। পনেরোই আগস্ট উপলক্ষে ভারত স্বাধীন হয়েছিল, আর ওই স্বাধীনের দিনেই আমরা যে কখানা প্রাণী রেস্কিউ করেছিলাম ওদেরকে আজকে এই স্বাধীন দিনে আমরা আজাদ করে দেখাবো, আটক করে রাখতে চাই না। জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত, নমস্কার।
তো চলো আমার সঙ্গে এই একটু ভিতর দিকে গিয়ে সবকটাকে আজাদ করে দেখাবো। এটা দিয়ে রাস্তা আছে, আসো আমি জানি।
তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের লোধাশুলি ফরেস্টের রেঞ্চের উপরে পড়ে। তো আমরা যত সাপ রেস্কিউ করি, গভর্নমেন্টের রুল অনুযায়ী যেখান থেকে রেস্কিউ করব ওর পাঁচ কিলোমিটার রেঞ্চের ভিতরে কোথাও জঙ্গল হলে ফাঁকা জায়গায় আজাদ করতে পারি আমরা, যেখানে ফরেস্টের জায়গা, মানুষের বাসস্থান নেই ওরকম দেখে। বাট অনেকে এটা ভাবে যে দাদা সাপগুলো এখানে ছেড়ে দিলেন, এগুলো তো আমাদের বাড়িতে ঢুকে যাবে। ওরকম কোনো কথা নয়। সাপের মধ্যে কোনোরূপ কোনো ব্রেন নেই। ও এটা বোঝে না কি এটা জঙ্গল কি এটা ঘর। ভুল করে আপনার ঘরে ঢুকে পড়েছে, আমরা ওটাকে দুবারা রেস্কিউ করে ওখান থেকে অভয়ারণ্যে নিয়ে এসেছি। তো জামাইকে বলবো আপনি এ পাস করে এসে দাঁড়ান, আমি সবকটাকে এক একটা করে এই অভয়ারণ্যের মধ্যে আজাদ করে দেখাবো এবং সবকটা সাপের ব্যাপারে আমি ডিসকাশন আপনাকে বলবো, ওটা আপনি ভালো করে দেখাবেন আমাকে। এবং আমাকে দেখে এই কাজ কেউ ট্রাই করার চেষ্টা করবে না, কেন এতে আপনার জীবনের ঝুঁকি হবে। আর এই কাজ কেবলমাত্র একজন এক্সপার্টের, বারবার করে বলছি, এই কাজ কেবলমাত্র একজন এক্সপার্টের, আমাকে দেখে একদমই ট্রাই করতে যাবে না। তো এই যে জারগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে বিভিন্ন প্রজাতির সাপ আমরা উদ্ধার করেছি। আপনাকে দেখাতে বলবো, আগে গ্লাভসগুলো আমি লাগিয়ে নিই হাতের মধ্যে, ঠিক আছে? বাই চান্স করে যদি বাইট করে এর মধ্যে ভেনম ইনজেক্ট করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন এই এই যে হ্যান্ড গ্লাভস, এগুলাও আমার কেনার মতো অর্থ নেই, এগুলাও আমাকে কেউ গিফট করেছিল, তো সমাজের সেবা করি বলে। তো আমি চাই আমার উপর থেকে এই ভিডিওটা যারা দেখছেন ওনাদের কাছ থেকে আমার সেফটির জন্য যেন বন্দোবস্ত করে দেওয়া হয়, এই কাজ যেন আমি দীর্ঘদিন শান্তি মনে করতে পারি এবং আমাকে কেউ হ্যারাসমেন্ট না করে তার জন্য একটা বন্দোবস্ত করে দেওয়া হয়।
করতে পারে
এবং আমি গরিব ফ্যামিলি থেকে বিলুপ্ত করি, বারবার একটাই কথা বলছি, গরিব ঘরের ছেলে, আমার আর ভাই নেই, আমি বাপের একলা ছেলে, বাবা মায়ের সন্তান একাই আমি। তো আমি চাই না আপনাদের সমাজের সেবা করতে গিয়ে আমার ফ্যামিলির লোক কান্না করুক। তো আমি বারবার করে বলছি, আপনারা হয়তো এই ভিডিওটা দেখার পরে বলবেন যে আপনি কেন করছেন, বাট আমার এলাকায় এরকম একটাও লোক নেই যে মানুষজনকে সেভ করবে।
না,
আমি আজ দীর্ঘ সাত বছর ধরে করে চলেছি, নিজে যতটা সামর্থ্য ছিল করেছি, আগে গিয়ে আর সামলাতে পারছি না বলে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি আমি।
তো চলুন, এই প্রথম একখানা এখানে একটা সাপ রয়েছে, যেটা স্পেকটিক্যাল কোবরা বলি আমরা, গোখরো সাপ। এটা নিউরোটক্সিন ভেনিমাস, এমনটা আমরা সকলেই জানি, আমি একাই নয়। তো চলুন একে এখানে বের করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমি রাত্রে মশারির ভেতর থেকে উদ্ধার করেছিলাম, ভিডিওটা এর আগে দেওয়া ছিল একজনের বাড়ি থেকে, মহাপাল গ্রাম থেকে।
একজনের বাড়ি।
তো চলুন একে আমরা এখান থেকে বের করি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চলে যাচ্ছে, যেতে দাও, কোনো অসুবিধা নেই, ছাড়ো। একখানা চলে গেল, সেকেন্ড নাম্বার দেখাও। এর মধ্যে একটা মনোক্লেট কোবরা রয়েছে, এটাও নিউরোটক্সিন ভেনিমাস, এমনটাই জানি আমরা। দেখতে পাচ্ছেন খুবই ডেঞ্জার, এটা মনোক্লেট কোবরা বলে। তো এটা কেউটে সাপ, দেখতে পেয়েছেন? এটা কেউটে সাপ, খুবই এগ্রেসিভ, বাট আমাকে দেখে এরকম করার কেউই চেষ্টা করবে না, এতে আপনার জীবনে ঝুঁকি হবে। তো ছেড়ে দিলাম একেও, যাও যেতে দাও ওদিকে, কোনো অসুবিধা নেই, যাক। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে চলে যাচ্ছে। তো এরা অভয়ারণ্যের মধ্যে ঘোরাফেরা করতে খুবই ভালোবাসে। তো আমি বলবো এদেরকে উদ্ধার করার পরে আটক করে রাখা অপরাধ, অপরাধমূলক কাজ এটাই। এদেরকে উদ্ধার করার পরে আটক করে রাখা ক্রাইমজনক কাজ, এটা বলবো আমি। তো চলুন, আরও একটা সাপ এখানে রয়েছে। এখানে দু দুটো সাপ রয়েছে, একটা বেবি স্পেকটিক্যাল কোবরা আর একটা মনোক্লেট কোবরা। দেখতে পাচ্ছেন এটা কত এগ্রেসিভ। তো এটাও মনোক্লেট কোবরা, অর্থাৎ কেউটে সাপ বলি এটাকে আমরা, এবং সায়েন্টিফিক নাম নাজা কৌতিয়া। কি বললাম? সায়েন্টিফিক নাম নাজা কৌতিয়া। বাংলাতে এটাকে কেউটে সাপ বলা হয়, ইংরেজিতে এটাকে মনোক্লেট কোবরা বলা হয়। এটা নিউরোটক্সিন ভেনিমাস, এমনটা আমরা সকলেই জানি। সাপে কামড়ালে গুজবে কান দিবেন না, যত দ্রুত সম্ভব হাসপাতালে আসবেন। অ্যান্টিভেনম পেলে আপনি বেঁচে থাকবেন, এমনটা আমার গ্যারান্টি। জয় হিন্দ, জয় ভারত। একেও এখানে আমরা আজাদ করে দিলাম, যা ছেড়ে দিলাম, চল চল ফুট, যা ভাগ। দেখতে পাচ্ছ তো এরা এরকম জায়গার উপরে বাসস্থান করতে খুবই ভালোবাসে, এদেরকে আটক করে রাখার ক্ষমতা আমাদের নেই। তো চলুন, উদ্ধার করেছি, আবার আজাদও করলাম। এই যে এই সাপটা দেখাতে বলবো, এটা একটা বেবি কোবরা, ছোট গোখরো বাচ্চা, দেখতে পাচ্ছ খুবই ডেঞ্জার। তো এই যে সাপ একটা পূর্ণ আরে একটা পূর্ণবয়স্ক সাপ এবং একটা বাচ্চা সাপ। পূর্ণবয়স্ক সাপ কি করে, যখনই মানুষকে বাইট করে ও এটা জানে যে কতটা ভেনম ইনজেক্ট করলে মানুষটা মারা যাবে। আর একটা বাচ্চা বয়স্ক সাপ এটা জানে না যে ওর মুখের যে ভেনমটা রয়েছে কতটা পরিমাত্রায় ঢালবো এর বডিতে। তো এরা কামড় দিলে ইচ্ছা খুশি মতো যতটা ভেনম থাকে ইনজেক্ট করার চেষ্টা করে। আর পূর্ণবয়স্ক সাপ যখন বাইট করে ও মাত্রা মেপেই ছাড়ে মানুষের বডিতে। আর মিনিমাম বারো মিলিগ্রামের নিচে যদি এই গোখরো সাপের নিউরোটক্সিন মানুষ বডিতে যায়, তাহলে যদি ভয়ে আতঙ্কিত না হয় মানুষটা, উনি অ্যান্টিভেনম যে কোনো হাসপাতালে গিয়ে আরামসে নিতে পারেন। তো চলুন একেও ছেড়ে দিই এখানে।
ভিডিও অনেক লম্বা, ভিডিও অনেক লম্বা হবে রাহুল, তাড়াতাড়ি করো।
তো আবার দেখাতে বলবো, এই যে দুখানা জার রয়েছে আমার কাছে, দেখাও এদিকে। এর মধ্যে দুটো বোড়া সাপ রয়েছে, একটা চন্দ্রবোড়া আর একটা স্যান্ড বোয়া, যেটা আমরা থুতুর সাপ বলি, বালি বোড়া। এটা সম্পূর্ণ নির্বিষ আর ওটা বিষধর। দেখাতে বলবো, এই যে সাপটা দেখুন, এটা স্যান্ড বোয়া বলি আমরা, দেখাও, এটাকে আমরা স্যান্ড বোয়া বলি। কি বলি?
দুমুখী বলে বলে না তো?
এ এ না, এটা দুমুখ নয়, বাইট করে বড়া সাপের কপি করে, বাট এটার মুখে কোনো রূপ কোনো ভেনম নয়।
আচ্ছা আচ্ছা,
আর সাপ কোনোদিন দুমুখো হয় না, অনেকে বলে দুমুখো সাপ দেখতে পাওয়া গেছে, ওটা রেড কালারের হয়, সাপুড়েরা ভ্রান্তি করার জন্য বলে এটা দুমুখো সাপ, বাট ওটা দুমুখো সাপ নয়, রেড স্যান্ড বোয়া বলা হয়, ওটাও এক মুখোই সাপ, মুখটা আর লেজটা দুটোই একরকম দেখতে, ওই কারণে এরা মানুষকে ভ্রান্তি করে যে এটা দুমুখো সাপ।
না হয়নি হয়নি, দেখতে একই।
বাট আমি আপনাদের পাশে রয়েছি ওই ভ্রান্তি থেকে, গুজব থেকে বাইরে আনার জন্য। তো চলুন এদেরকে আর হ্যারাসমেন্ট না করে, দেখছেন কীরকম বাইট করছে, খুবই ডেঞ্জার। তো এই বাইট যদি এই সাপটা করে তাহলে কিন্তু বিপদ হতে পারে। কীরকম? এটা হেমোটক্সিন ভেনিমাস, এটাও বোড়া সাপ, ওটাও বোড়া সাপ, দুটোকেই বোড়া সাপ বলে গ্রামগঞ্জের মানুষ। আমি দেখাতে বলবো, কাছ থেকে দেখাও সাপটাকে। এটা বেবি বাচ্চা রয়েছে, জুম জুম করতে হবে না, এমনিতেই দেখাও না।
জুম করে দেখো,
এই যে সাপটা দেখছো, এটা রেসেল ভাইপার, চন্দ্রবোড়া, দেখেছো কিভাবে বাইট করছে? ভারতের মধ্যে এটার সব থেকে বড় বিষ দাঁত আছে এটার মধ্যে, আর অন্য যত সাপ রয়েছে এত বড় বিষধর দাঁত কারোর মধ্যে নেই। তো আমি বলবো এই সাপটাকে, বড়া সাপটাকে তুতুর সাপ ভেবে অনেকে ধরতে চায়, বাট এরকমটা করবেন না। যাই হোক, চলুন এদেরকে এখানে আজাদ করে দেওয়া হোক। এই দেখুন কীরকম যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা রেসেল ভাইপারের বেবি বাচ্চা, খুবই ভয়ানক সাপ, খুবই ভয়ানক আমাদের ভারতের ভিতরে। যাও ওদিকে যা, চলে যাও। এটা হচ্ছে তুতুর সাপ, এটা সম্পূর্ণ নির্বিষ, এটা স্যান্ড বোয়া বলি, দেখাতে বলবো। এই সাপটা সম্পূর্ণ নির্বিষ এবং এটার মধ্যে কোনোরূপ কোনো ভেনম নেই। আর এরা মাটির ভেতরে থাকে, খুব স্লো সারভাইভ করে।
ভিতরে দেখো, পিঠের দাগটা।
যাই হোক,
হ্যাঁ,
দেখতে পাচ্ছ এদের বডির যে প্যাটার্নটা, এই যে উপরের যে প্যাটার্নটা রয়েছে এই প্যাটার্নটা আলাদা হয়, আর ওই র্যাসেল ভাইপারের প্যাটার্নটা সম্পূর্ণ আলাদা হয়।
হুম হুম হুম।
তো অনেকে কি করে এই এই র্যাসেল ভাইপারকে বুয়া সাপ ভেবে ধরতে চায়, বাট এরকমটা করবেন না। যাই হোক চলুন একেও এখানে আমরা ছেড়ে দিই, ও আপনি চলে যাবে। আমরা চলে যাওয়ার পরে এরা খুব স্লো হয়, এরা জঙ্গলে থাকতে ভালোবাসে, আপনি চলে যাবে,
সে ভাবছে এখনো জারের ভিতরে আছে।
জিনিসটা একটু চললে ভালো লাগতো দেখতে।
ছেড়ে দে, চলে যাবে, কোনো ভয় নেই, এগুলো নির্বিষ সাপ আছে। না বন্ধ করবেন না। তো এই যে আমরা পাঁচখানা জারের মধ্যে যে সাপগুলো নিয়ে এসেছিলাম, ইতিমধ্যে আমরা অভয়ারণ্যের মধ্যে আজাদ করে দিয়েছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজেদের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।
নমস্কার।